সবাইকে ঈদ মুবারক।
সবাইকে আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। হচ্ছে আমি ঈদের শুকনা বাজার নিয়ে বসে পড়েছি। তো এখানে যা যা আছে তো সেটা হচ্ছে আছে লাচ্ছা সেমাই, বিডি লাচ্ছা সেমাই দুই প্যাকেট, তারপরে হচ্ছে চিনি গুঁড়া পোলাও চাল দুই প্যাকেট, আর আছে ফালুদা মিক্স রাঁধুনি, তো ভ্যানিলা ফ্লেভার এটা, আর এখানে আছে লং এলাচ, দারচিনি, তেজপাতা, আর এখানে আছে জোত্রি, তারপরে হচ্ছে জায়ফল, তারপরে আছে বিডি রোস্ট মশলা, আর তারপরে আছে মাটন বিরিয়ানি মশলা শানের, আর আছে কাজু বাদাম, আর দুই প্যাকেট আছে পিঙ্ক সামাই পিউরের। তো আমি এখন রান্না বান্না শুরু করে দেব। তো প্রথমে হচ্ছে আমি রান্না করব ফালুদা মিক্স। তো এটা আমি প্রথমে রান্না করব। তারপরে হচ্ছে আমি অন্যান্য উপকরণগুলো দিয়ে তারপর হচ্ছে আমি সেমাই রান্না করে নেব। আজকে হচ্ছে সেমাই রান্না করব, জর্দা সেমাই রান্না করব নারকেল দিয়ে, আর হচ্ছে লাচ্ছা সেমাই রান্না করব দুধ সেমাই। তো যাই হোক, এখন তাহলে রান্নাঘরে চলে যাই। তো ফালুদা রান্না করার জন্য আমি হচ্ছে রাঁধুনি ফালুদা মিক্সটা নিয়ে নিয়েছি। তো এখানে হচ্ছে আমি ভ্যানিলা ফ্লেভারটা নিয়ে নিয়েছি। তো দেখি প্যাকেটের ভিতরে কি কি আছে। তো এখানে হচ্ছে তিনটা প্যাকেট আছে। তো এই দুইটা হচ্ছে জেলো। তো ফার্স্টেই হচ্ছে যে জেলোগুলো সেট করে নিতে হবে। তো এখন আমি চলে যাব রান্নাঘরে। তো আগে হচ্ছে জেলো সেট করে নিতে হবে। তাহলে চলুন রান্নাঘরে যাওয়া যাক। তো আমি হচ্ছে এক কাপের মতো পানি নিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে আমি এই জেলোটা দিয়ে, তো পানিটা হচ্ছে ফুটে উঠেছে। তো আমি হচ্ছে এখন জেলোটা দিয়ে দেব। পাঁচ মিনিট সময় ধরে এখন আমি এটা রান্না করে নেব। তারপরে হচ্ছে একটা বাটিতে এটা সেট করার জন্য ঢেলে দেব। নিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে এই এই জেলোটা একটা পাত্রে ঢেলে দেব।
আমি হচ্ছে একইভাবে এই রেড কালার জেলোটাও সেট করে নেব। তো একই পদ্ধতিতে পাঁচ মিনিট ধরে আমি এটা জাল করে নিয়েছি। তো এখন এটাও বাটিতে ঢেলে দিলাম। তারপরে হচ্ছে যে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপরে ঠান্ডা হয়ে গেলে আমি ফ্রিজে রেখে দেব। তো ফ্রিজে আধা ঘন্টার মধ্যে রেখে আধা ঘন্টার মতো রেখে দিলেই এটা সেট হয়ে যাবে। তো এই প্যাকেটটা হচ্ছে আমি এখন দুধ দিয়ে রান্না করে নেব। ড্রেস পরছো?
হুম।
এখন কি করবা?
এখন আমি মেকআপ করবো। আগে আগে চোখে দিই, তারপরে পাও।
এখন সাজুগুজু করবা?
জি।
এই যে এরা হচ্ছে সব সাজুগুজুর জিনিসপত্র নিয়ে বসে পড়েছে। তো এরা হচ্ছে সাজুগুজু করবে।
এটা ফাউন্ডেশন।
আসো তোমাকে সাজাই দিই।
করো, অনেক সুন্দর লাগবে। এই কালারটা দিয়েছি। ও না, তুমি তো আবার এই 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 এইটা দিয়ে চোখে দিয়ে দিচ্ছ, এই কালারটা, এই কালার আমি দিয়ে দিই এমনি না। দেখি আম্মু দিকে তাকাও, আমার আম্মুকে কত সুন্দর লাগতেছে। সাজুগুজু করছো মা? দেখি মেয়ের সাজগোজ কমপ্লিট হয়ে গেছে, তো সে সাজুগুজু করে নিয়েছে। সে তো খুবই এক্সাইটেড যে সবাইকে সালাম করবে আর অনেক টাকা সালামি পাবে। ঘুরতে যাওয়ার আগে মেয়ের একটু ফটোশ্যুট করে নিই, তো সবার সাথে একটু শেয়ার করি। তো আমার মেয়েকে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন আর ওর জন্য দোয়া করবেন।
তোমাদের কেমন লাগতাছে?
অনেক ভালো লাগতেছে।
তো আমার দর্শকদেরকে একটু বলে দাও, ঈদ মোবারক বলে দাও।
ঈদ মুবারক।
ঈদ মুবারক।
আপনারা সবাই কেমন আছেন বলো।
আপনারা সবাই কেমন আছেন?
সবাই কেমন আছেন?
আশা করি ভালো আছেন।
আপনাদের ঈদ আর আপনাদের ঈদ আনন্দে কাটুক বলো।
আপনার
আপনাদের ঈদ যেন আনন্দে কাটে সেটা আমরা চাই।
সবাইকে ঈদ মোবারক বলো, সবাইকে ঈদ মোবারক।
ঈদ মুবারক। সবাইকে ঈদ মুবারক।
সবাইকে ঈদ মুবারক।
তাকাও, যাও ঘুরে আসো, যাও আবার আসো কেন? এরা তো ঘুরে টুরে চলে এসেছে, সালাম করে সালামি নিয়ে এসেছে আর ড্রেস চেঞ্জ করে নিয়েছে, আবার ঘুরতে যাবে। আর আমার ছেলেও রেডি হয়ে যাচ্ছে, তো ছেলে হচ্ছে ফ্রেন্ডদের সাথে ঘুরতে যাবে।
আম্মু, তুমি কি দেখবা আমি কত টাকা পাইছি?
দেখি কয় টাকা পাইছো?
আমি অনেক টাকা পাইছি।
সালামি
একশো আমার আব্বু একশো টাকা দিছে, এখন একশো, আর তুমি দিছো বিশ টাকা, ভাইও দিছে বিশ টাকা, এই যে মিস্টার আব্বু দিছে।
পঞ্চাশ টাকা।
এখনো কত টাকা?
বাবা। এরা হচ্ছে সালামি গুনতে বসে পড়েছে, কত টাকা পেয়েছে আর কত টাকা পাওয়া বাকি আছে, কাকে কাকে সালাম করা বাকি আছে, তো সেই হিসাব করতে বসে পড়েছে। তো সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন। আর আশা করি সবার ঈদ অনেক ভালো কাটতেছে, আনন্দে কাটতেছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, তো এই কামনাই করি। আজকে তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।